তাকামুল সার্টিফিকেট করতে কত টাকা লাগে? প্রশ্নটা অত্যন্ত সহজ, কিন্তু এটার উত্তরটা খুবই জটিল একটা প্রক্রিয়া। কারণ হলো তাকামুল সার্টিফিকেট করতে সরকারি যেটা ফি নির্ধারণ করা হয়েছে সেটা প্রত্যেকেই জানেন $50। এই $50 ভিতরে বাংলাদেশে আপনি তাকামুল সার্টিফিকেট করতে পারবেন না। কারণ এখানে তাকামুল সার্টিফিকেট নিয়ে কি চলছে সেটা আপনি আমার চেয়ে আপনি অনেক বেশি ভালো জানেন। কারণ আপনি যে কোনো এজেন্সিতে যাবেন, আপনাকে অনেক ধরনের বৈবৃতি দেখানো হবে যে আপনি তাকামুল সার্টিফিকেট পাবেন না, পরীক্ষা অনেক কঠিন, অনেক হার্ড, অনেক জটিল। তখন আপনাকে বাধ্য হয়ে টাকা বেশি গুনতে হবে তাকামুল সার্টিফিকেটের জন্য। এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হলো অনেকেই আমাকে আবার বলতেছে যে ভাই টাকা বেশি দিছি, দেওয়ার পরও পরীক্ষায় বসতে হচ্ছে, 3 থেকে 4 বার করে পরীক্ষা দিতেছি, তারপরে গিয়ে পাশের সার্টিফিকেট দিচ্ছে। 3 থেকে 4 বার প্রথমে আপনাকে ফেল করাবে, তারপর আপনাকে পাস দিবে। মূলত এটা চলতেছে। কি কারণে চলতেছে সেটা কিন্তু আমরা বুঝতেছি না এখন পর্যন্ত। আবার অনেকে বলতেছে ভাই আপনি যদি কন্টাকে না যান তাহলে তো আপনাকে যদি 4 বার ফেল করেন 8,000 করে হলে আপনার 24,000 টাকা চলে যাবে। একদিকে আপনার ভিসার সমস্যা আছে, আপনার যে ফিঙ্গারপ্রিন্ট করছেন সেটার মেয়াদ চলে যাচ্ছে, মেডিকেলের মেয়াদ চলে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হচ্ছেন। 3 বার 4 বার যদি আপনি পরীক্ষা দিতে যান তাহলে বুঝতেই পারছেন আপনার একটা যে ব্যাপার স্যাপার আছে মেয়াদের, সেইটা কিন্তু আপনার জটিল একটা প্রক্রিয়ায় পড়তেছেন। তাই অনেকেই সহজ পথ খুঁজতেছেন, কন্টাকে যাচ্ছেন, সার্টিফিকেট করতে যাচ্ছেন। তো এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা যে আপনারা কিভাবে সার্টিফিকেট বাহির করবেন, কন্টাকে বাহির করবেন না নিজের মতো করে বাহির করবেন। তো অনেকেই আমাকে বলতেছেন যে নিজের মতো ভাই বাহির করা যাচ্ছে না, আমি প্র্যাকটিক্যালি ভালো দিলাম, রিটেনে গিয়ে খারাপ করলাম, সেক্ষেত্রে ফেল আসতেছে। আবার রিটেনে খারাপ করলাম, প্র্যাকটিক্যালি ভালো করলাম, সেক্ষেত্রেও খারাপ আসতেছে। আপনাকে দুনো পর্যায়ে ভালো করতে হবে। আবার এমনও কিছু কিছু অভিযোগ আছে যে ভাই আমি এই বিষয়ে জানি, আমাকে লটারির মাধ্যমে অন্য বিষয় দিচ্ছে, সে বিষয়ে আমার কোনো ধারণা নাই, সে বিষয়ে পরীক্ষা দিতে হচ্ছে। আবার কিছু কিছু লোক আছেন যারা বলতেছেন যে না ভাই আলহামদুলিল্লাহ একবার পরীক্ষা দিয়ে পাশ করছি। তো আসলে এটা একটা জটিল একটা প্রক্রিয়ায় চলে গেছে। জিনিসটা হলো নতুন বাংলাদেশে, এই নতুন জিনিসটা আমাদের সাথে ম্যাচিং করানো, এজেন্সির সাথে ম্যাচিং করানো, সবগুলো মিলিয়ে টেকনিক্যাল সেন্টারগুলোর সাথে ম্যাচিং করানো, একটা সব কিছু মিলিয়ে একটা গোলাটে পরিবেশ তৈরি হয়ে গেছে। মূলত এটা সম্বন্ধে কার্যত কারোর ভালো একটা পারফরমেন্স নাই, ভালো একটা ধারণা নাই। যেহেতু নতুন, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে বলে আমরা আশা করি। এটা সব কিছু স্বাভাবিক হয়ে যাবে এবং আপনার যে কাঙ্ক্ষিত স্বল্প খরচে আশা করি একসময় এটা করতে পারবেন। নতুন নতুন সেহেতু আপনি অনেক ঝামেলায় পড়তেছেন, এটা আপনাকে সলভ করতে হবে প্রবাসে আসতে চাইলে। তো খরচটা ভাই আমি সঠিকভাবে আপনাদেরকে ধারণা দিতে পারবো না যে আপনি 8,000 টাকা দিয়েই পাবেন অথবা ফেল করবেন পাস করবেন, এটা সঠিকভাবে ধারণা দেওয়া সম্ভব নাই।
আবার অনেকে কন্টাক্টে যাচ্ছেন, সেক্ষেত্রেও অনেকে বলতেছেন যে ভাই 4 দিন 5 দিন ক্লাস করে তারপরে পরীক্ষা দিতে হচ্ছে। আবার কন্টাক্টে যাওয়ার পরও দুবার তিনবার করে পরীক্ষা দিতে হইতেছে। তো এই পুরা বিষয়টা নিয়েই কিন্তু একটা উলটপালট ব্যাপার স্যাপার চলে আসছে। তাই আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন আপনি কি করতে চাচ্ছেন। আপনি কন্টাক্টে যেতে চাচ্ছেন না এমনিতে আপনি লিগ্যালভাবে যেতে চাচ্ছেন, সেটা সম্পূর্ণ ডিসিশন নেওয়ার অধিকার একমাত্র আপনার। তো আপনি ভেবেচিন্তে সঠিক ডিসিশনটা নেবেন এবং সঠিক উপায়ে আশা করি আপনি এই সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। তো সবশেষে আপনাদেরকে বারবার একটা জিনিসই আপনাদেরকে মনে করাই দিই যে আপনি যে পেশাতে আসতে চাচ্ছেন সৌদি আরবে, এজেন্সির সাথে বা দালালের সাথে ভালোভাবে যোগাযোগ করে নেবেন এই পেশাটা তাকামুল সার্টিফিকেটের আন্ডারে পড়ে কিনা। যদি পড়ে তাহলে আপনাকে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, আর যদি না পড়ে তাহলে আপনি বেঁচে গেলেন, তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। তো এই জিনিসটা কনফার্ম হওয়ার পরে তারপরে যাবেন, তাড়াহুড়া করার কিছু নাই। আপনি ধীরস্থির প্রক্রিয়ায় অগ্রসর হন এবং বুঝে শুনে পদক্ষেপগুলো নেবেন। তো মোটামুটি আপনার খরচের বিষয়ে একটা ধারণা পাইছেন। যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।